বলিউডের অন্যতম কালজয়ী সিনেমা হল শাহরুখ এবং Salman Khan অভিনীত কারান অর্জুন। উনিশশো পঁচানব্বই সালে রাকেশ রোশন পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় বড় পর্দায়। দুই ভাই এবং তাদের পুনর্জন্ম নিয়ে এই ছবি। এরপরে আরও বেশ কিছু ছবিতে একসঙ্গে দেখা গেছে তাদের। পর্দার বাইরেও তাদের মধ্যকার বন্ধুত্বের কথা সবার জানা। এদিকে সম্প্রতি এক জ্যোতিষী জানিয়েছেন শাহরুখ এবং সালমানের দিন ফুরিয়ে আসছে। এক সাক্ষাৎকারে জ্যোতিষী সুশীল কুমার সিংহ দাবি করেছেন, বড় রোগে আক্রান্ত সালমান, দিন ফুরিয়ে আসছে শাহরুখের। তার এই মন্তব্যের জেরে দুই খানের ভক্তদের তির্যক মন্তব্যের মুখে পড়েছেন স্বঘোষিত জ্যোতিষী। ওই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সাল শাহরুখ ও সালমানের জন্য কেমন হবে। তিনি বলেন, Sharukh Khan এর সময়টা ঠিকই যাচ্ছে, অন্যদিকে সালমানের খারাপ সময় চলছে এবং আরও তিন বছর এইভাবে যাবে। কোষ্ঠী বিচার করে শাহরুখ ও সালমানের একটি মিল খুঁজে বের করেছেন তিনি। এ বিষয়ে বলেন, সালমান খুব শীঘ্রই বড় অসুখে আক্রান্ত হবেন। এই রোগের নাম নেওয়া যায় না, তবে দুজনের একটি মিল রয়েছে। সাতষট্টি বছর বয়সে একই সালে শাহরুখ ও সালমান শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। এখানেই শেষ নয়, সুশীল আরও দাবি করেছেন, সালমান ইতিমধ্যেই মরণব্যাধি রোগে আক্রান্ত। এই রোগ থেকে তিনি কখনো সুস্থ হতে পারবেন না, এমনকি জীবনের শেষ দিনগুলি খুব কষ্টে কাটবে তার। জ্যোতিষীর মন্তব্যে বেজায় চটেছেন খান সাহেবের অনুরাগীরা। তাদের দাবি, কোনো ভালো জ্যোতিষী কারো মৃত্যুদিন প্রকাশ করে না, মৃত্যুদিন প্রকাশ করা অনৈতিক।